International friends for life ফাউন্ডেশনের উদ্যোগে আজকে দ্বিতীয় দিনের মতো আয়োজন করা হয়েছে যে ফ্রি মেডিকেল ক্যাম্প সেটি, এবং এই আয়োজনটি যিনি করেছেন তিনি একজন আমেরিকা প্রবাসী, তিনি গোলাম হোসেন আবির, এবং তার এই আয়োজনে এটি গতকালও গ্রহণযোগ্যতা পেয়েছে। সেখানে প্রায় সহস্রাধিক যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তারা এই সেবাটি পেয়েছেন এবং তারই অংশ হিসেবে আজকে তার যেই পরিচিত জনরা এবং তাকে যিনি আসলে এই ভালো কাজগুলোতে প্রভাবিত করেন এবং নানা ধরনের পরামর্শ দিয়ে থাকেন, যার প্রতিফলন হিসেবে এই মেডিকেল ক্যাম্পটি আয়োজিত হয়েছে, সেই গুণীজনরা এখানে রয়েছেন এবং তিনি একজন মিডিয়া অ্যান্ড ম্যাস কমিউনিকেশনের একজন প্রভাষক এবং তিনি সেখানকার ফ্যাকাল্টি অর্থাৎ বিভাগীয় প্রধানও বটে, এবং তিনি এইখানটিতে তার সময় করে ছুটে আসা এবং এই আয়োজনটিতে পিছন থেকে যেই সহায়তা করা এবং পরামর্শ দেওয়া, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অংশ। সেটি আমরা জানছিলাম। একটু যদি ছোট করে বলতেন তার এই কার্যক্রমটিকে আপনি কিভাবে দেখছেন?
Thank you very much. আমি আব্দুল হালিম মন্টু, আমি part time faculty AIB and হচ্ছে যে Santa Maria University of Creative Technology. So Abir আমরা নানা নাতি সম্পর্কে, আবির আমেরিকায় প্রবাসী। আবিরকে আমি অনেকদিন ধরেই চিনি এবং আবির অনেক হয়তো অর্থ শেষ অর্থের পেছনে ছুটেনি, বাট যতটুকুই তার অর্থ আছে তাই দিয়েই কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর একটা চেষ্টা করেছে। তো আমরা প্রায় সময় আমরা ওপেন ডিসকাশন করতাম, অনলাইনে ডিসকাশন করতাম। ওর আশাটা ছিল যে মানুষের জন্য কি করা যেতে পারে। এই জন্যই কিন্তু নিউ ইয়র্কে বসেই কিন্তু Friends for Life, International Friends for Life ফাউন্ডেশনটা গড়ে তোলে, নিউ ইয়র্ক বেসড কিন্তু এটা। এবং তারই অংশ হিসাবে আপনারা দেখছেন যে গতকাল থেকে শুরু হয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প। এবং এখানে একটা মজার ব্যাপার হলো যে এখানে যারা এসছেন, যে বিশেষায়িত ডাক্তাররা এসছেন, তারা সত্যি বিশেষভাবেই বিশেষজ্ঞ। এই প্রতিটা সেক্টরে অলমোস্ট 50 ডক্টর সেখানে ইনভলভ আছেন, যারা নিয়মিত এদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন এবং নানা ধরনের পরামর্শও দিচ্ছেন, সবই কিন্তু ফ্রি। এবং নানা ধরনের টেস্টও করাচ্ছেন, তাও ফ্রি। ইসিজির মতো এত এক্সপেন্সিভ টেস্টও এখানে করা হচ্ছে ফ্রিতে, আরও অনেক সেবাই আছে। সো এর জন্য আমরা সত্যি প্রাউড ফিল করি যে আবির আসলেই এলাকারই সন্তান এবং ও অল্প দিনের জন্য দেশে আসলেও মানুষের জন্য কিছু করবার চেষ্টা করে। অ্যান্ড আমার বিশ্বাস যে সামনের দিকে আরও এগিয়ে যাবে ও এবং আশপাশের লোকগুলোকে নিয়ে। Thank you very much.
অসংখ্য ধন্যবাদ। আপনাদের পরামর্শে International Friends for Life Foundation আরো বেশি কার্যক্রম সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য করবে এমনটাই প্রত্যাশা করছি। সুপ্রিয় দর্শক, চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দি ইউনিয়নের চরমাছুয়া যে উচ্চ বিদ্যালয়টি রয়েছে, হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়, সেই মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়ে গতকালও আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানটি এবং আজকে 2 দিন ব্যাপী এই আয়োজনটি। কি পরিমাণ মানুষ এইখানে সেবা নিয়েছে সেটি আমরা জানবো। যিনি আবির রয়েছেন এই আমেরিকার প্রবাসী, একটু যদি বলতেন যে কি পরিমাণ মানুষ সেবা গ্রহণ করেছে এবং সেবা দিতে পেরে কেমন লাগছে?
গতকাল প্রায় 1000-এর মতো রোগী এখানে সেবা নিয়েছেন। আর আজকে দুপুর এখন 12টা 1টার মতো বাজে, অলমোস্ট 900, আজকে 900, গতকাল 1000, 1900 মতো অলমোস্ট রোগী সেবা নিয়েছেন বা এখনও নিতেছেন। তো এই ধরনের সেবা দিতে পেরে অবশ্যই আমি আনন্দ ফিল করছি এবং আমরা চেষ্টা করব নেক্সট টাইমও এরকম আরও ভালো ভালো সেবা যাতে মানুষ দিতে পারে, সেইভাবে আমরা কাজ করে যাবে। আমাদের সংগঠন International Friends for Life Foundation সেইভাবে কাজ করে যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই ধরনের কার্যক্রম আরো বেশি বিস্তৃত হোক। দর্শক, আমরা একটু চারপাশটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং এখানে প্রায় অর্ধ শতাধিক বিশেষজ্ঞ চিকিৎসক, এছাড়াও যে বিনামূল্যে যে পরীক্ষা নিরীক্ষা সেগুলো তারা এখানে পেয়ে যাচ্ছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এবং আপনারা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন সেটিও আমাদেরকে মন্তব্য করে জানাতে পারেন। এবং যারা এই অনুষ্ঠানটিকে আয়োজন করেছেন এবং যাদের এই আয়োজনে এটি অনুষ্ঠিত হচ্ছে এবং যারা সমাজের গুণীজনরা রয়েছেন, তারা আসলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মধ্যে দিয়ে আয়োজনটি করেছেন। একটু ছোট করে যদি বলতেন, মানুষকে সেবা দিতে পেরে কেমন লাগছে?
International Friends for Life Foundation New York কর্তৃক আয়োজিত যে দুদিন ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আজকে দ্বিতীয় এবং সমাপনী দিন চলছে। আলহামদুলিল্লাহ, আমরা যেরকম মনে করছি যে 800 থেকে 900 দুই দিন ব্যাপী যেই ফ্রি মেডিকেল ক্যাম্পের লোক সংখ্যা হবে তার চেয়ে ডাবল হয়েছে। এখন পর্যন্ত প্রায় 1800-1900 রোগী আমরা সেবা দিতে পেরেছি। আসলে এরকম স্বতঃস্ফূর্ত রোগী আসবে, সবাই দেশবাসী সবার কাছে আসলে আমরা দোয়া চাই যাতে অদূর ভবিষ্যতে আমরা এরকম আরো বেশি বেশি সেবামূলক কার্যক্রম পরিচালনা করতে পারি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক। এবং যিনি গতকাল থেকেই একেবারে হাসি মুখে, এরকম তীব্র রোদে বসে থাকাটা অনেকটা জটিল, সেখানে হাসি মুখে ডাক্তারদেরকে চিকিৎসা, ডাক্তার হয়ে তিনি মানুষের জন্য সেবা প্রদান করে যাচ্ছেন। ডাক্তার শেখ রাসেল রয়েছেন। কেমন লাগছে এবং এই কষ্টটা কি সফলতায় রূপ নিচ্ছে কিনা একটু যদি বলতেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে খুব আনন্দ লাগতেছে এবং খুব খুশি লাগতেছে। মতলব উত্তরে এটা দৃষ্টান্তমূলক একটা উদাহরণ। এত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে মেডিকেল ক্যাম্প কখনো হয়নি। কারণ আমি বিগত বছরগুলোতে এবং বিগত দিনগুলোতে অনেক সংগঠনের দ্বারা আমি অনেক মেডিকেল ক্যাম্পের সাথে জড়িত ছিলাম। খুব সুন্দর হয়েছে এবং আমরা আশাবাদী ভবিষ্যতে ইন্টারন্যাশনাল লাইফ ফর ফ্রেন্ডস ফাউন্ডেশনের পক্ষ থেকে এরকম আরো সুন্দর সুন্দর উদ্যোগ নেওয়া হবে। এটা আমি আমাদের যে ইন্টারন্যাশনাল ফ্রেন্ড ফর লাইফ ফাউন্ডেশনের চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় মামা গোলাম হোসেন আবির মামার কাছে আমাদের আকুল আবেদন থাকবে, উনি যেন এই প্রোগ্রামটা প্রতি বছর অন্তত একবার হলেও চলমান রাখে।
অসংখ্য ধন্যবাদ। মানুষকে সেবা দিতে পেরে কেমন লাগছে এত রোদে বসে?
মানুষকে সেবা দিতে পেরে সবসময় আমার আনন্দিত লাগে, সেজন্য আমি এই ধরনের সেবা যেখানেই পাই আমি ছুটে যাই। এটা হচ্ছে আমার প্রধান একটা কাজ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আরো একজন রয়েছেন যিনি গতকাল থেকে যাকে দেখা গিয়েছে, তিনি আজও রয়েছেন এবং সেবা প্রদান করছেন। আমরা একটু কথা বলবো যে যদি জানাতেন কেমন লাগছে সেবা প্রদান করে।
আসলে আমাদের যে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডস ফর লাইফের এই উদ্যোগে যে কাজটা, সেটা যে এটা চমৎকার একটা কাজ দিয়েছে এবং আমরা যে সেবা প্রদান করছি, কাজ করতে পেরে যেভাবে নিজকে সেবা দেওয়ার মাধ্যমে মানুষকে উপকার করতে পারছি, এটা আমরা সত্যি আনন্দিত।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা একটু যে ক্যাম্পটি রয়েছে, মেডিকেল ক্যাম্পের যে ডাক্তাররা, চিকিৎসকরা আসলে চিকিৎসা সেবা প্রদান করছেন, আমরা সেটি একটু ঘুরে দেখাবো। এবং হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়ে এই যে আয়োজনটি, এই আয়োজনটি চমৎকারভাবে আসলে জমে উঠেছে। মানুষজন দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন তারা সেবা গ্রহণ করার উদ্দেশ্যে, এবং সেটি আমরা দেখাচ্ছি চাঁদপুরের মতলব উত্তর উপজেলা থেকে। এবং এই যে ক্যাম্পটিতে কি পরিমাণ মানুষজন যে ছুটে এসেছে আমরা সেটি একটু দেখানোর চেষ্টা করছি। আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে উৎসাহিত করতে পারেন। সমাজের যারা বিত্তবানরা রয়েছেন তারা চাইলেই এই ধরনের কার্যক্রমকে আরো বেশি বেশি কার্যক্রম আসলে কার্যক্রমে রূপ দিতে পারেন এবং সাধারণ মানুষের জন্য একটি সুফল হিসেবে বয়ে নিয়ে আসতে পারেন। আমরা সেটি দেখাচ্ছি। চিকিৎসকগণ এখানে চিকিৎসা সেবা প্রদান করছেন। আমরা তাদেরকে ডিস্টার্ব করব না, তবে আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করছি যে চিকিৎসা সেবা প্রদান করার যে চিত্র সেটি আমরা দেখাচ্ছিলাম। এবং এই পাশটিতে রয়েছেন চক্ষু, নাক, কান, গলা, হৃদরোগ সহ বিভিন্ন বিভাগের চিকিৎসকরাই আসলে এখানে চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছেন এবং তাদের এই আয়োজনটিতে মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। এবং শুধুমাত্র এখানে যে চিকিৎসকদের যে বিশেষায়িত পরামর্শ সেটি নয়, এছাড়াও রয়েছে যে পরীক্ষা নিরীক্ষা, সেগুলো আসলে বিনামূল্যে দেওয়া সম্ভব হচ্ছে, তারা গ্রহণ করছেন। সুপ্রিয় দর্শক, আমরা জানাচ্ছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দি ইউনিয়নের যে হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয় international friends for life ফাউন্ডেশনের উদ্যোগে যেই বিনামূল্যে মেডিকেল ক্যাম্পটি রয়েছে, সেই মেডিকেল ক্যাম্পটি দোতলায়ও রয়েছে। যেহেতু অর্ধশতাধিক চিকিৎসক তারা সেবা প্রদান করছেন, সেহেতু বিভিন্ন জায়গাতে বিভিন্ন রুমগুলোতে ছড়িয়ে ছিটিয়ে তারা আসলে সেবা প্রদান করে যাচ্ছেন। আমরা একটু দুই তলায় যাব এবং সেখানেও দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ মানুষ যে বিভিন্ন ধরনের সেবা গ্রহণ করছেন এবং সেটি বিনামূল্যে। এছাড়াও অনেকে রয়েছেন যারা এই যে দেখছেন, আমরা দেখাচ্ছি যে যারা বয়স্করা রয়েছেন তাদেরকেও আসলে নিয়ে আসা হয়েছে। ওনার আসলে কি সমস্যা একটু যদি বলতেন।
ওনার সমস্যা মাজায় ব্যথা আর কি।
এবং ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, ওই যে পরীক্ষা পরীক্ষা করলাম, এখন ডাক্তার কাছে নিয়ে যেতেছি।
একই সাথে আসলে পরীক্ষাগুলো করেও আসলে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ একই সঙ্গে যে সকল সেবা সেগুলো সম্মিলিত সেবাই আয়োজন করেছে International Friends for Life Foundation. এবং এখানে যারা বয়স্ক বৃদ্ধারা, তরুণ থেকে শুরু করে যাদেরই সমস্যা রয়েছে তাদেরকেই নিয়ে আসা হয়েছে। এই পাশটি যেহেতু ইসিজি রুম, আমরা সেহেতু সেটি দেখাচ্ছি না, তবে তাদের যে পরীক্ষা নিরীক্ষার কার্যক্রম সেটি চলমান রয়েছে এবং যারা বৃদ্ধারা রয়েছেন এবং নারী থেকে শুরু করে সকলেই এখানে ছুটে এসেছেন এবং সেবা গ্রহণের জন্য তারা এখানে রয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা যুক্ত ছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়ে International Friends for Life Foundation উদ্যোগে আয়োজিত যে ফ্রি মেডিকেল ক্যাম্পটি সেটি থেকে জানানোর চেষ্টা করছিলাম। অবশ্যই আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন, যে কোনো ঘটনা কিংবা খবরাখবর জানতে আমাদের সঙ্গেই থাকুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।